আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আজকে সকাল সকাল লাউ হারভেস্ট করার জন্য আসছি। তো মূলত একটা ক্যারেট নিয়ে যাওয়া হয়েছে, এখানে এক একটা ক্যারেটে 12 পিস করে লাউ সাজানো আছে। তো এখনও কিন্তু প্রচুর পরিমাণ লাউ আমার প্রজেক্টে আছে, এখন অনেক লাউয়ের জালি আসা শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এইখান থেকে আজকে বাদে 203 পিস লাউ হারভেস্ট করেছি। তো এখন থেকে যা বিক্রি করব তাই কিন্তু আমার এই প্রজেক্টে লাভ আসবে। তো লাউয়ের বাজারও ভালো পাচ্ছি, 35 থেকে 40 টাকা পার পিস বিক্রি হচ্ছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ প্রজেক্ট খুবই ভালো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ এবং গাছের চেহারা খুব সুন্দর, প্রত্যেকটা ডগাই কিন্তু এই যে লাউয়ের জালি আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছের চেহারা কিন্তু খুবই সুন্দর। আসলে একটা শার্ট শেষ হয়ে গেছে আমার এখান থেকে, এখন আবার যে জালি আসা শুরু করে দিয়েছে। এই যে প্রত্যেকটা ডগা থেকেই জালি আসা শুরু করে দিয়েছে। এই যে এই নতুন যে ডগাগুলো আছে, আপনারা এই যে দেখানোর চেষ্টা করি, এই যে প্রত্যেকটা গেটে গেটেই কিন্তু লাউ। এই যে প্রত্যেকটা ডগাই আপনারা দেখতে পাচ্ছেন, এরকম প্রত্যেকটা ডগাই আমার যে লাউ আসা শুরু করে দিয়েছে। এতে করে প্রচুর পরিমাণ লাউ আসবে ইনশাল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা সব সেটিং হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো এই যে গাছের চেহারা দেখলেই বোঝা যায় যে গাছগুলা খুব সতেজ। তো আসলে এয়ার মালিক সিডের এই পল্লবী জাতটা আসলে এরকমই, এই গাছটা যতদিন বাঁচা থাকে ততদিনই ফল দিয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন জালি, প্রচুর পরিমাণ জালি কিন্তু এখানে সেট হয়ে গেছে। আর এই গাছগুলা সতেজ, খুব সুন্দর। আমি আসলে এই লাউ চাষে অতটা সার বিষ দিতে হয় না। আপনারা যারা লাউ চাষ করছেন তারা অবশ্যই জানেন। আর যারা নতুন চাষ করতেছেন, যারা নতুন সবজি চাষ করবেন, তাদেরকে আমি অবশ্যই বলবো যে প্রথমে আপনারা লাউ চাষ করবেন, কারণ লাউয়ে কিন্তু অতটা খরচ হয় না। আর লাউ চাষ করে প্রফিট করেই অন্যটা করতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের কম পুঁজি আছে তারা অবশ্যই লাউ চাষ করবেন। আর লাউ চাষ করে কিছুটা পুঁজি বানিয়ে তারপর অন্যান্য যে বড় ধরনের সবজি বেশি খরচ হয় ওইগুলা করতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লাউ গাছের চেহারা দেখলেই মন ভরে যায় আসলে। তো আমরা যারা কৃষি সেক্টরে আছি অবশ্যই এই দিকটা খেয়াল রেখেই চাষাবাদ করবেন। যে প্রত্যেক ভিডিওতেই বলে থাকি আপনাদেরকে যে আপনারা যারা সবজি চাষ করতেছেন, কৃষি সেক্টরে আছেন, তারা অবশ্যই ভালো বীজটা নেয়ার চেষ্টা করবেন, ভালো কোম্পানির ভালো উন্নত মানের যে বীজ নেওয়ারই চেষ্টা করবেন, কারণ ভালো কোম্পানির ভালো বীজ ইনপুট করে থাকে আর ভালো বীজে কিন্তু ভালো ফলন পাওয়া যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার গাছগুলোর চেহারা খুবই সুন্দর, নিচে এখনো ভালো রকম লাউ কিন্তু আছে, খুবই সুন্দর আকারে বেড়ে উঠতেছে প্রত্যেকটা লাউই। আমি আজকে কিছুটা লাউ হারভেস্ট করব। আমি আপনাদেরকে লাউয়ের শেপ সাইজ দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই লাউটা আসলে বাজারে নিলে সবারই পছন্দ হয়। অন্যান্য যে লাউ আছে ওই লাউয়ের চেয়ে এটার দামও ভালো পাওয়া যায় এবং কি আগেই বিক্রি করা যায়, বাজারে নিলেই বিক্রি হয়ে যায়। তো এখন লাউয়ের বাজার মূল্য ভালো পাওয়া যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন লাউয়ের বাজার মূল্য 35 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে। আলহামদুলিল্লাহ, এরকম বাজার থাকলেও লাউ কিন্তু ভালো লাভবান হওয়া যায়। তো এখানে মূলত আমার খরচ হয়েছিল 5290 টাকা। ইনশাল্লাহ এই প্রজেক্ট থেকে ভালো প্রফিট করব। যারা আমার ভিউয়ার্স তারা অবশ্যই জানেন যে আমার প্রজেক্টের প্রতিনিয়তই আপডেট এবং কি কি কীটনাশক দেই, কি কি ইউজ করে থাকি, তো কোনটা দিলে কীরকম ফলন পাওয়া যায় এবং কি কোনটা দিলে কীরকম উপকার পাওয়া যায়, তো সেটাই দিয়ে থাকি। তো আপনারা প্রতিনিয়ত আমার প্রজেক্টগুলোর আপডেট পেতে হলে অবশ্যই যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।